আজকের BreakingNews আমরা সকালবেলাতেই দেখেছি, যেটা আমাদের পেহেলগামতে যে অ্যাটাকটা, টেরর অ্যাটাকটা হয়েছিল টোয়েন্টি সেকেন্ড এপ্রিল, আর সেখানে আমরা দেখেছিলাম যে আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স তাদের প্রিসিশন অ্যাটাক করেছিল, তাদের স্পেসিফিক টার্গেটকে হিট করেছিল এবং তারপর তাদের তরফ থেকেও রিটালিয়েট হয়, তারা আমাদের এখানে অ্যাটাক করে এবং আমরাও তাদের সমান তালে কিন্তু তাদেরকে কন্টিনিউয়াস আমরা তাদেরকে অ্যাটাক করছি এবং আমরা তাদেরকে একযোগে সেই জায়গাগুলোকে, যে টেরর ক্যাম্পগুলোকে আমরা হিট করছিলাম। এবার যেটা রিসেন্টলি আজকে যে প্রেস ব্রিফিং এসছে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ফোর্থ রাউন্ড অফ ব্রিফিং যেটা অপারেশন সিন্দুর, সেটা রিসেন্টলি আমাদের এখানে দেওয়া হয়েছে, যার মধ্যে অনেক ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া আমাদের লেটেস্ট টেকনোলজি মিসাইল সিস্টেম এগুলোকে দিয়ে টেরর ক্যাম্পগুলোকে হিট করেছিল, ফাইন। আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান তারা বিভিন্ন ইউএভি বা ড্রোন দিয়ে আমাদের যে আমাদের বিভিন্ন জায়গা, বিভিন্ন শহরের মধ্যে অ্যাটাক করার চেষ্টা করছে। তারা অ্যাটাক করার চেষ্টা করছে আমাদের বিভিন্ন এয়ার বেসগুলোকে, যেন বিভিন্ন তোমার এয়ারপোর্টগুলোকে ওরা তোমার ডিস্ট্রয় করতে চাইছে। কারণ এই আমাদের যেমন শ্রীনগর এয়ারপোর্ট, সেখানে আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সেরও স্টেশন আছে, যেখান থেকে আমাদের এয়ারফোর্সের ফ্লাইটগুলো ফ্লাই করে। তো তারা চাইছে যে সেই এয়ারবেসের যে তোমার রানওয়ে সেটাকে ডিস্ট্রয় করে দিতে। কিন্তু আমাদের যে এস ফোর হান্ড্রেড, আমাদের যে আকাশ মিসাইল সিস্টেম, এরা কন্টিনিউয়াস জানা এগুলোকে, এদের যে তোমার ইউএভি গুলোকে বা এদের মিসাইল গুলোকে কিন্তু ডিস্ট্রয় করে দিচ্ছে। রিসেন্টলি আমরা দেখলাম যে ফতে টু যেটা মিসাইল আমাদের দেশে তারা পাঠিয়েছিল ডিস্ট্রয় করে না বিভিন্ন জায়গাগুলোকে হিট করার জন্য, ইন্ডিয়া কিন্তু সেগুলো ডিস্ট্রয় করে দিয়েছে। আমাদের আকাশ মিসাইল সিস্টেম সম্পূর্ণভাবে সেটাকে ডিস্ট্রয় করে দিয়েছে। তো এবার বিষয়ের মধ্যে ইম্পর্টেন্ট অনেক কিছু আছে যেগুলো আমরা আজকে এই ডিসকাশনের মধ্যে দেখব। আমাদের ফরেন সেক্রেটারি বিক্রম মিস্ত্রি এই পুরো জিনিসটাকে নিয়ে প্রেস ব্রিফিং করেছে, আর এখান থেকে আমরা জানতে পেরেছি যে আটটা জায়গা, ইয়েস আটটা জায়গাতে কিন্তু সলিড হিট করা হয়েছে। সেটার মধ্যে রফিকি হচ্ছে, মুরিদ হচ্ছে, তারপর তোমার চাকলালা হচ্ছে, তারপর তোমার রহিম ইয়ার খান, সুক্কুর, চুনিয়ানা চুনিয়ান, পাসরুর এবং সিয়ালকোট, এই আটটা জায়গাতে কিন্তু ভারী গোলা বারুদ দিয়ে কিন্তু অ্যাটাক করা হয়েছে। বিষয়টা মানা এরকম হয়ে গেছে, তারা কি করছে যে আমাদের তাদের যে তোমার ফ্লাইট গুলো রান করছে বিভিন্ন কান্ট্রি জায়গার সঙ্গে, বিভিন্ন কান্ট্রির সাথে, সেটাকে কিন্তু মানে ফ্লাইটের অপারেশনটাকে বন্ধ করেনি এবং তার সাথে সাথে ওরা কি করছে যে ড্রোন গুলো আমাদের দেশে অ্যাটাকের জন্য পাঠাচ্ছে। এতে প্রবলেমটা কি হচ্ছে, ইন্ডিয়া তার প্লে প্রেস ব্রিফিং এ প্রপার ভাবে বলেছে যে যেহেতু তারা তাদের এয়ার এয়ারের অপারেশনটাকে বন্ধ করেনি, ইন্ডিয়ার যদি কোনো রকমের অ্যাটাক যায় এবং সেক্ষেত্রে যদি কোনো প্যাসেঞ্জার প্লেনে এটা হিট করে, এটা একটা বিশাল বড় ইন্টারন্যাশনাল নিউজ হবে। কিন্তু এতে ইন্ডিয়ার তরফে ইন্ডিয়া এই জায়গাটাকে করতে চাইছে না।
তো এটা এদের ইররেসপন্সিবল একটা স্টেপ যে প্যাসেঞ্জার প্লেনও চালানো হচ্ছে একটা কান্ট্রির সাথে ওয়ারও চালানো চলছে এবং তার মাঝখানে ইউএভি দিয়ে আমাদের দেশের বিভিন্ন জায়গাতে অ্যাটাক করা হচ্ছে। তো যাই হোক, এই খবরটা ওয়ার্ল্ড ওয়াইড গেছে এবং তাদের ইররেসপন্সিবল যে স্টেপ সেটা নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড একটা বড় চর্চার বিষয় হয়ে দেওয়া না দাঁড়িয়েছে। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আটটা জায়গাকে কিন্তু হিট করা হয়েছে। এবার বিষয়টা ইন্ডিয়া বরাবরেরই একটা স্ট্যান্ড যে তাদের দেশের নাগরিকদের সাথে আমাদের কোনো প্রবলেম নেই, ক্লিয়ার? তো সেই কারণের জন্য ইন্ডিয়া কোন কোন জায়গাকে হিট করেছে, তো এখানে ইন্ডিয়া হিট করেছে টেকনিক্যাল ইনফ্রাস্ট্রাকচার। তো তাদের যে টেকনিক্যাল সলিড ইনফ্রাস্ট্রাকচার তারা তৈরি করেছে, যেখান থেকে অপারেশনগুলোকে রান করা হচ্ছে, সেই টেকনিক্যাল ইনফ্রাস্ট্রাকচারটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করার জন্য আমাদের বিভিন্ন মিসাইল আমরা পাঠিয়েছি। দেখো, ইন্টেন্সিটির ওপরে না মিসাইল ইউজ করা হয়, ফাইন। তো এবার কি হচ্ছিল যে তারা আগে ইউএভি দিয়ে বিভিন্ন জায়গায় অ্যাটাক করার চেষ্টা করছিল, যেগুলো তারা তুর্কি থেকে পারচেজ করেছে, ক্লিয়ার? তো সেগুলো কিন্তু ইন্ডিয়ার আকাশ missile system, S four hundred system বা আমাদের যেগুলো সেভেন লেয়ারের ডিফেন্স সিস্টেম আছে সেগুলো কিন্তু কমপ্লিটলি সেগুলোকে ডিস্ট্রয় করে দিয়েছে, ফাইন। তো এবার বিষয়টা হচ্ছে গিয়ে যখন এভাবে তারা ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, এরপর তারা ফতে টু মিসাইলকে আমাদের দেশে পাঠাচ্ছে, ক্লিয়ার? যে ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আড়াইশো থেকে চারশো কিলোমিটার তোমার পর্যন্ত তার না সেটার রেঞ্জ, তার ফতে ওয়ান যেটা ছিল ওটার না একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ ছিল। তো এই যে তোমার মিসাইলগুলো তারা ছাড়ছে, এরপরে আরো হাই ইন্টেন্সিটির মিসাইল ওরা ছাড়বে। কিন্তু এই যে মিসাইলগুলো যারা যেগুলো ওরা পাঠাচ্ছে, আমরা কিন্তু সম্পূর্ণভাবে এস ফোর হান্ড্রেড দিয়ে আর আকাশ মিসাইল সিস্টেম দিয়ে আমরা কমপ্লিটলি এটাকে ডিস্ট্রয় করে দিচ্ছি, ফাইন। তো ওদের এয়ার ডিফেন্স সিস্টেম সেটাকেও আমরা ডিস্ট্রয় করে দিয়েছি। এবার বিষয়টা হচ্ছে এই যে টেকনিক্যাল ইনফ্রাস্ট্রাকচার গুলো ইন্ডিয়া সেগুলোকে টার্গেট করছে। এবার আমরা দেখে নেব কোন জায়গাগুলো সেকেন্ড টার্গেটের মধ্যে আসে। Command and control center. Command and control center মানে যে ইউএভি গুলো আমাদের দেশে আসছে, তো সেটা কোন কোন জায়গাতে আসবে, কোন কোন টার্গেট ফিট হবে, সেই টার্গেট ফিট করার বিষয়টাকে কিন্তু এই কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার দিয়ে করা হচ্ছে, বোঝা যাচ্ছে? এই কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারে কিন্তু তাদের দেশের যত ব্রিগেডিয়ার থেকে নিয়ে তাদের যত তোমার স্ট্র্যাটেজিস থেকে নিয়ে তারা কিন্তু এক জায়গায় ওয়ার রুমের মধ্যে বসে আছে। তারা এই কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেটা পুরো যে সিস্টেমটাকে সেটাকে তারা রান করছে এবং এই রান করার বেসিসেই কিন্তু আমাদের দেশের মধ্যে বিভিন্ন জায়গাতে সেই টার্গেট গুলোকে তারা হিট করার মানে কি বলবো যে তারা করতে পারছে না, they want to do it but they are not able to success it, fine. তো এই এই প্রবলেমটাকে সেই জায়গাটাকে হিট করতে চাইছে না ইন্ডিয়া, সেই জন্য কমান্ড অ্যান্ড কন্ট্রোল সিস্টেমটাকে ডিস্ট্রয় করতে চাইছে।
ইন্ডিয়ার মিসাইল ছুটে যাচ্ছে, ইন্ডিয়ার মিসাইল গিয়ে ব্লাস্ট হচ্ছে, সেই জায়গাগুলোকে পুরো ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছে, যাতে ওরা ইন্ডিয়াকে কোনোভাবে কেন খারাপ নজরে আর দেখতে না পারে, ইন্ডিয়ার কোনো টার্গেটকে তারা যাতে টার্গেট না করতে পারে, সেই জায়গাগুলোকে পুরো সম্পূর্ণভাবে ডিস্ট্রয় করার জন্য ইন্ডিয়া তা না নিজের মিসাইল সিস্টেম দিয়ে চারিদিকে ব্লাস্ট করে সমস্ত জিনিসগুলোকে শেষ করে দিতে চাইছে। এরপর আমরা দেখতে পাচ্ছি র্যাডার সাইট। এই র্যাডার গুলো সেই এই র্যাডার আমরা কাকে বলি? র্যাডার হচ্ছে এটা কন্টিনিউয়াস মুভ করতে থাকে এবং তোমার যে কোনো ফ্লাইট আসছে কিনা, কোনো মানে কোনো তোমার ফাইটার প্লেন আসছে কিনা, কোনো ইউএভি আসছে কিনা, কিংবা তোমার কোনো মিসাইল আসছে কিনা, ক্লিয়ার? তো এই জিনিসগুলোকে ডিটেক্ট করার জন্য আলাদা আলাদা ইন্টেন্সিটিতে তোমার যে কি বলে যে তোমার র্যাডার, এই র্যাডার গুলো কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করে। এই র্যাডার গুলোকে কোথাও না কোথাও ডিটেক্ট করে সেইগুলোকে কমপ্লিট ভাবে ডিস্ট্রয় করা হচ্ছে। এই র্যাডারের যে ডিস্ট্রয় করার যে বিষয়টা, এটাকে আমরা দেখেছিলাম। এই র্যাডারে ডিস্ট্রয় করার যে বিষয়টা, ক্লিয়ার না? র্যাডারে যে ডিস্ট্রয় করার বিষয় না বিষয়টা সেটা আমরা দেখেছিলাম যখন চাইনার চাইনার দেওয়া যে এয়ার ডিফেন্স সিস্টেমটা, সেটার যখন র্যাডার অপারেশনাল ছিল, ইন্ডিয়ার না ইন্ডিয়ার যে ড্রোন যেটা ইসরায়েল থেকে ইন্ডিয়া পারচেজ করেছিল, সেই ড্রোনটা সব থেকে প্রথমে গিয়ে সেই র্যাডারটাকে জাম করে এবং তারপরে সেই যে তোমার ইউএভি সেটাই কেন মিসাইলে কনভার্ট হয় এবং সে না ডাইরেক্ট গিয়ে হিট করে কোথায়, সেই তোমার এয়ার ডিফেন্স সিস্টেমটা, সেটা ব্লাস্ট হয়ে পুরো না পুরো শেষ হয়ে যায়। এই বিষয়টাকে নিয়ে এই বিষয়টাকে কে হিট করেছিল? এই বিষয়টাকে হিট করেছে ইন্ডিয়ার মিসাইল সিস্টেম, ক্লিয়ার? এটাকে সম্পূর্ণভাবে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। ওয়েপন স্টোরেজ এরিয়া, তো ইয়ানা এই যে প্রত্যেক বছর চার পাঁচ ছয় সাত বিলিয়ন দিয়ে এরা বিভিন্ন জায়গায় ওয়েপন স্টোরেজ করে রেখেছে। এই ওয়েপেন গুলো কিন্তু কন্টিনিউয়াস মিসাইল গুলো তারা একটার পর একটা ঝাঁকে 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 পাঠাচ্ছে, আর আমাদের এখানে এস ফোর হান্ড্রেড থেকে আকাশ ঝাঁকে ঝাঁকে বেরিয়ে পুরো দিওয়ালি করে দিচ্ছে তোমার আকাশের মধ্যে, আকাশের মধ্যে ডিস্ট্রয় হচ্ছে, আকাশের মধ্যে সেটা ব্লাস্ট করছে, কিন্তু সেটা কিন্তু জমিতে আসতে পারে না, জমিনে এসে সেটা ব্লাস্ট করতে পারছে না। মানে জমিতে এসে ভারতের জমিকে টাচ করছে, তার শুধু ডেব্রিস গুলো, তার ভাঙা অংশগুলো শুধু এই জমিতে এসে পড়ছে, বাকি সমস্ত কিছু আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম সিস্টেম কিন্তু ডিস্ট্রয় করে দিচ্ছে। তো এই ওয়েপেন্স স্টোরেজ এরিয়ার মধ্যে না লাখো লাখো তারা ওয়েপেনকে তারা লুকিয়ে রেখেছে, তার মধ্যে মিসাইল লুকিয়ে রেখেছে, সেই মিসাইল গুলো তারা কন্টিনিউয়াস আমাদের ইন্ডিয়ার দিকে পাঠাচ্ছে। এই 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 মিসাইলের যে স্টোরেজটা, যে ওয়্যার হাউসটা, ইন্ডিয়ার মিসাইল গুলো গিয়ে সেই জায়গাতে হিট করছে এবং সেইটা ব্লাস্ট হয়ে সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, যাতে ওরা আমাদের উপরে আর কোনো রকম ভাবে মিসাইল দিয়ে টার্গেট না করতে পারে, মিসাইল দিয়ে যাতে কোনো জায়গা ডিস্ট্রয় না করতে পারে। এই সমস্ত জিনিসটাকে নিয়ে আজকে এই প্রেস ব্রিফিংটা হয়েছে যে ইন্ডিয়া কোন কোন জায়গায় কিভাবে অ্যাকশন নিচ্ছে এবং কিভাবে এই পুরো জিনিসটাকে গুছিয়ে সিস্টেমেটিক্যালি, স্ট্র্যাটেজিক্যালি সম্পূর্ণভাবে হ্যান্ডেল করছে। ইন্ডিয়া কোথাও অ্যাগ্রেশন দেখাচ্ছে না, ইন্ডিয়া কোথাও কেউ ডাইরেক্ট গিয়ে কোথাও অ্যাটাক করতে চাইছে না, ইন্ডিয়া স্পেসিফিক জায়গাগুলোকে টার্গেট করছে, যেটা আমাদের জন্য প্রবলেমেটিক ছিল সেই প্রবলেমগুলোকে সম্পূর্ণভাবে নেস্ত নাবুদ করে দিতে চাইছে, যাতে তারা আমাদের দিকে কোনো রকম ভাবে ডিস্ট্রয় না করতে পারে, আমাদের বিভিন্ন যে যেখানে লোকজন আমাদের কাছে আছে সেই লোকজনদের যাতে না হিট করতে পারে, বিভিন্ন জায়গা যাতে সেফ এন্ড সিকিউর থাকতে পারে, আমাদের ইকোনমি যাতে এই ওয়ারের মধ্যেও যাতে সিস্টেমেটিক্যালি চলতে পারে, কোথাও যাতে আমাদের কোনো কিছু প্রবলেম না হয়, আর তাদের যাতে তাদের কান্ট্রিতে সম্পূর্ণভাবে সব জিনিস যাতে বন্ধ হয়ে যায় এবং তাদের ইকোনমিক ভাবেও তারা যাতে উইক হয়ে যায়। তারপরে তো মাঝে মাঝে আমরা প্রচুর জল ছাড়ছি, কখনো জল আটকাচ্ছি, এভাবেও আমরা বিভিন্ন প্যারামিটার্সে আমাদের গভর্নমেন্ট সম্পূর্ণভাবে কম না এই এই কান্ট্রিটাকে না রুদ্ধ না রুদ্ধ করে দিতে চাইছে, সব না সব দিক থেকে তাকে ডিট্যাচ করে দিতে চাইছে, সব দিক থেকে তাকে আইসোলেট করে দিতে চাইছে। এভাবে ইন্ডিয়ার এই লড়াইটা চলছে, এই লড়াইটা চলবে।